কমলা ফুলি কমলা ফুল, কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হয়।
বয়স্ক পরিচর্যা কর্মী, ওনার সাথে কথা বলবো। এবং Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বনানী কবরস্থানে। এখানে আসার একটাই কারণ, উনিশশো পঁচাশি সালে বিটিভিতে প্রচারিত জনপ্রিয় নাটক হুমায়ূন আহমেদ স্যারের এইসব দিন রাত্রিতে অভিনয় করা সেই চরিত্র, ছোট চরিত্র টুনির রূপদানকারী লোপা, নায়ার সুলতানা লোপার কবর এখানে। আজকে এই গুণী অভিনেত্রী কবরটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন।
আপনি কি করছেন আনিস চাচা?
কিছু না, এমনি শুয়েছিলাম।
জানেন,
ভিউয়ার্স, আমি এখন বনানী কবরস্থানের ভিতরে আছি। এখন আমি জনপ্রিয় অভিনেত্রী নায়ার সুলতানা লোপার কবরের দিকে যাব। দেখুন, এই যে শুরু পথ, এই পথটা ধরে বেশি না, অল্প কিছু হাঁটার পরে ভিউয়ার্স, এই যে দেখছেন, এটাই হচ্ছে Tuni.
আজ আমরা ফুপুর বাড়ি যাব, চাচা গাড়ি আনবে।
ভালো।
ভিউয়ার্স, আমি এখন জনপ্রিয় অভিনেত্রী নায়ার সুলতানা লোপার সংক্ষিপ্ত জীবনী বলবো। নায়ার সুলতানা লোপা মূলত অভিনয় জগতে পা রাখেন উনিশশো পঁচাশি সালে বিটিভিতে প্রচারিত হুমায়ূন আহমেদের জনপ্রিয় নাটক এইসব দিন রাত্রিতে শিশু চরিত্রে অভিনয় করেন। তিনি শিশু শিল্পী ছিলেন। আর তিনি এই নাটকের তার নাম ছিল Tuni.
ভালো।
আপনি যাবেন নাকি আনিস চাচা?
না।
চলেন না।
Tuni.
এই নাটকে তার নাম ছিল Tuni. Tuni নামের লিউকেমিয়ায় আক্রান্ত এক ছোট মেয়ের অভিনয় তিনি অনবদ্য অভিনয় করেন এবং তিনি তার এই চরিত্রটি এত আলোড়ন সৃষ্টি করেছিল তৎকালীন সময় যে নাটকের শেষে, অর্থাৎ শেষ পর্বে Tuni যাতে মারা না যায়, অর্থাৎ এই নাটকে Tuni মারা যাবে এরকমই নাটকটা চিত্রায়িত ছিল, কিন্তু যাতে মারা না যায় এই জন্য দর্শকরা হুমায়ূন আহমেদ স্যারের কাছে চিঠি লিখেছিল যে Tuni কে কোনোভাবে যাতে মানে মৃত্যু যাতে না হয় এই নাটকে। কিন্তু আজকে উনি নিজেই আসলভাবে মারা গেছেন। এটা তো সিনেমার মৃত্যু ছিল বা নাটকের মৃত্যু ছিল, যে Tuni আত্মহত্যা করেন দাম্পত্য কলহের কারণে, এবং এটা নিয়ে তার মা তার মৃত্যুর কিছুদিন পরে মামলাও করেন। এবং এটা একটা ভাইরাল নিউজ, এই কবরস্থানের কম বেশি সবাই জানেন, কারণ এখান থেকে কিন্তু তার লাশ তোলা হয়েছিল। কেল নায়ার সুলতানাকে দাফন করার পর তো দুই বছর পরে আবার লাশ তুলে ফেলে। তো যখন পুলিশ যখন আসছিল, অনেক লোকের কি ভিড় হয়েছিল তখন? এটা তো অনেক আগের কথা,
হ্যাঁ, অনেক লোকের ভিড় হয়েছে।
অনেক লোক আসছিল না? আপনার স্মরণ আছে? এটা তো অনেক আগে না। উনি কিন্তু যদি একটা ছোট নাটক করছিল, কিন্তু ছোট ক্যারেক্টার প্লে করেছিল, শিশু শিল্পী, কিন্তু অনেক বড় অভিনেত্রী ছিলেন কিন্তু।
আপনারা জানেন, হয়তো পুলিশ দেখছেন এই জন্য হয়তো মনে করতেছেন যে লাশ টাশ তুলছে এরকম কোনো বিএপি কিনা, মূলত কিন্তু অনেক নাম করা অভিনেত্রী ছিলেন। ঠিক আছে।
হ্যাঁ এরকম।
একটা ম্যাজিক দেখবো, দেখান না চাচা।
আজকে না, আরেকদিন।
না, আজই দেখবো।
আজকে আমার মনটা একদম ভালো নেই। আরেক।
জনপ্রিয় অভিনেত্রী লোপার পারিবারিক জীবন। লোপার হাজবেন্ডের নাম হচ্ছে আলী আমিন, তার দুই সন্তান আনহা আমিন এবং আজারি আমিন।
Tuni.
হ্যাঁ বাবা, বাসায় না টেলিফোন এসেছে। হ্যাঁ বাবা সত্যি, মা তোমার সাথে কথা বলবে।
লোপার মৃত্যু। লোপা দুই হাজার চোদ্দ সালের ষোলোই অক্টোবর রাজধানী গুলশানের শ্বশুরবাড়ি থেকে পঁয়ত্রিশ বছর বয়সী লোপার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। ওই দিনই তার মা রাজিয়া সুলতানা গুলশান থানায় লোপার স্বামী আলী আমিনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন, যাতে আত্মহত্যার প্ররোচনার অভিযোগ করা হয়।
কাছে আছে একটি আম, সব মিলে কটা আম আছে?
চারটা,
ঠিক করে বলো।
তিনটা।
এমন।
মায়ের মামলার প্রেক্ষিতে দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশে নভেম্বর লোপার লাশটি আবার এই স্থানটি থেকে তোলা হয়, তুলে তার নতুন করে ময়নাতদন্ত করা হয়।
সারাদিন থাকবো, তাই না বাবলু?
আমার জন্য কি এনেছো? খালি হাতে এসেছো নাকি?
আপনার জন্য কিছুই আনিনি।
ভিউয়ার্স, আমি এখন এই বনানী কবরস্থানের একজন বয়স্ক পরিচর্যা কর্মী, ওনার সাথে কথা বলবো এবং এই যে কবরস্থান নিয়ম কানুন সবকিছু ওনাকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আব্দুল বারেক।
আচ্ছা আঙ্কেল, এই যে বনানী কবরস্থান, এখানে কতজন পরিচর্যা কর্মী বা এখানে দাফনের নিয়ম, ইন টোটাল সবগুলো ইনফরমেশন দর্শকদের জন্য একটু বলতেন।
ভাই আশি জন।
আশি জন লোক আছে না?
ও আশি জন কর্মী
আচ্ছা, সারাদিন কি কাজ করে?
দেখাশোনা করে, কবর পরিচর্যা করে, পানিতে এরকম।
দেখাশোনা করে, পানি দেয়, ঘাস কাটে, এরকম। হ্যাঁ, আপনাদের বেতনটা কে দেয়?
বেতন যারা কবরগুলো কিনছে
আচ্ছা, তাদের মানে রিজার্ভ কবর যেগুলা ভিআইপি। হ্যাঁ, এখানে কয় ক্যাটাগরির কবর আছে আঙ্কেল?
ভিআইপি, এরা তো এখানে আপনার এটা হলো সাধারণ পুরাতন, ও পুরাতন ফ্রি আর কি, সাধারণ।
আচ্ছা, এটা হলো সাধারণ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ নায়ার সুলতানার হচ্ছে যে কি সাধারণ কবর।
আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা, নতুনগুলো কোন দিকে?
আরেকটা হলো নতুন ফ্রি। নতুন হলো ওই যে সোসাইটি মসজিদের,
পেছনে। আচ্ছা, আমি এখন যেখানে দাঁড়িয়ে সেটা হলো সাধারণ কবর,
ও সাধারণ পুরান ফ্রি আর কি, এটা পুরাতন ফ্রি।
পুরান, অনেক পুরনো। আচ্ছা, কারণ এই অভিনেত্রী তো দুই হাজার তেরো সালে অনেক আগে পুরনো।
ওই যে কবরের কবর আছে।
আচ্ছা, কবরই কবর, হ্যাঁ, ওইটা আমি করছি অলরেডি। আচ্ছা, আর ভিআইপি হচ্ছে সামনের দিকে না?
হ্যাঁ ভিআইপি ওই যে যেগুলি আপনার কিনা পাকা করা আছে, বাধাই বাধাই করা, এ বি সি তিনটা ব্লক আছে, তিনটা ব্লক আছে।
এ ব্লকে মনে, এ ব্লকে মনে হয় এটা ভাগ ভাগ করা, বাধাই করা, তিনটা ব্লক আছে। আচ্ছা, আর এখানে অনুমানিক কতটুকু জায়গা বলতে পারবেন পুরো কবরস্থানটাতে, বা একটা আইডিয়ার উপরে?
প্রায় তো নব্বই
নব্বই বিঘা এরকম, আরো কম হইতে পারে।
এরকম না, আরো কিছু কম হইতে পারে, ষাট।
টোটাল কয়টা কবর আছে? কবর তো কবর উপর কবর পড়ে যায় সম্ভবত, ওরকম আইডিয়া।
কবর কবর এক একটা কবরের ভিতরে চারটা পাঁচটা করে হয়েছে।
আচ্ছা, আপনারা থাকেন কোথায়? এখানে কি কবরস্থান থেকে থাকার কোনো জায়গার ব্যবস্থা, না নিজেরা আলাদা
না, আমরা বাসা নিয়ে থাকি দূরে, নতুন নতুন কেউ নতুন বাজার থাকে, কেউ
নিজে বাসা নিয়ে থাকেন, মানে যে যার মতো করে থাকে আর কি?
হ্যাঁ, এইখানে কেউ রাত্রে থাকে না।
এখানে কতক্ষণ ডিউটি থাকে আঙ্কেল, যদি একটু বলতেন?
পাঁচটা পর্যন্ত, পাঁচটা, সকাল আটটার থেকে পাঁচটা, পাঁচটা পাঁচটা অত ছয়টা।
পাঁচটা পর্যন্ত, সকাল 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 আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, ছয়টা পর্যন্ত। আচ্ছা, আরেকটা জিনিস জানা ছিল, যখন একটা লাশ নিয়ে আসে, এটার কবর খুঁড়া তুড়া এগুলো কি আপনারা করেন না ওরা লোক দিয়ে ওরা করে?
এখানে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্ট নেয়। এটা হলে সিটি কর্পোরেশন থেকে প্রতি বছর প্রতি বছর এটা
একজনের কন্ট্যাক্ট নেই। আচ্ছা, এটা আজিমপুর কবরস্থানের মতো, আজিমপুর কবরস্থানের নিয়মটা আছে, মানে একজনে এটা কি ডাক নেই যেটা বলে লোকাল।
এখান থেকে সিটি কর্পোরেশন টাকা
আচ্ছা, আনার পর ওনার দায়িত্ব সবকিছু, উনি এই লোক নিয়োগ করে সবকিছু করে, বেতনও উনি দেয়।
ওনার মাধ্যমে বেতন না, আমরা হইলে যে যারা মালিক, যারা যারা কিন কবরগুলো কিনছে, কিনা বাদাই করছে, এই সমস্ত এক কবরগুলি আমরা দেখাশোনা করি।
আচ্ছা, আপনারা কি ওনার আন্ডারে নাকি? আমরা থাই একদম। জি হ্যাঁ। আচ্ছা, যেগুলো রিজার্ভ, যেগুলো একেবারে সারা জীবনের জন্য ক্রয় করা, মানে হয়তো উনি মারা, কেউ এটা করলো, হয়তো হাজবেন্ড মারা গেলে ওয়াইফকে ওয়াইফের জায়গায় দিবে, বা ছেলে মেয়ে এরকম, মানে একদম নির্দিষ্ট ওনার ফ্যামিলি মেম্বার ছাড়া কাউকে দিতে পারবে না।
হ্যাঁ
যেগুলো রিজার্ভ কবর, ওগুলার দায়িত্বে আপনারা আছেন, ওরা আপনাদেরকে বেতন দেয়, টাকা পয়সা দেয়, সবকিছু, এরকম কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর এই সমস্ত পুরাতন ফ্রিতে এলো একবার সাধারণ কবর যেটা দিছে কবর, এরা এরা তো আর কিনে নাই, এই কবরগুলো কিনে নেই।
হ্যাঁ বুঝছি।
তখন আবার যারা ভিআইপি পার্সন লোক আছে ঢুকে তারা এই কবরটা কিনা এরপরে এরপরে দাফন করে।
হুম, আচ্ছা,
কিন্তু এমনি একটার উপর আর একটা দিতে পারবে না, ওই নতুনটা পারবো, নতুন কবরটা যেটা আপনার ডি ব্লকে ওইটা দিতে পারবো দুই বছর পর পর কবর চেঞ্জ করতে
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে ফেলে, যেমন আজিমপুরে আঠারো মাস পরে চেঞ্জ করে ফেলে, কিন্তু যেগুলো রিজার্ভ গুলো পারবে না, এগুলাতে আপনার সব।
না। না না, এগুলি এখন দিতে পারবো। এই কবরটা যদি আবার নিয়ে ভাঙ্গার নিয়ম আছে তো, এটা তো কেনা কেনা হয়নি।
হ্যাঁ, নায়ার নায়ার সুলতানটাও রিজার্ভ, যেহেতু কবরটা এখনো নাম আছে দেখতেছি, ওইটাও রিজার্ভ করা না আঙ্কেল?
কিছু কিছু
রিজার্ভ করা, হ্যাঁ
কিছু কিছু কবর গুলি এটা অর্ডার আনছে, পাকার অর্ডার।
জি বুঝছি।
এই পুরাতন ফ্রিতে কিছু অর্ডার আছে পাকা।
আচ্ছা, পুরানগুলোরও, যেমন নায়ার সুলতান লোপারটাও যেমন দেখলাম নাম আছে,
এই যে আব্দুর রহমান সাহেবের কবর, তার ওয়াইফের কবর,
আব্দুর রহমান বিশ্বাস, অনেক রাষ্ট্রপতি ছিলেন সাবেক।
রাষ্ট্রপতি।
আচ্ছা, তো আঙ্কেল আপনি আমাকে অনেকগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করছেন, সেজন্য আপনাকে আমার চ্যানেল Jakir Forhad ব্লগ চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আঙ্কেল আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, ঠিক হবে না।
<laughs> একবারে যথার্থ বলেছ, ঠিক বলেছ, কখনো ঠিক হবে না।
লোপার মা রাজিয়া সুলতানা পুলিশের কাছে অভিযোগ করেছেন, বিয়ের পর থেকে তার মেয়ের সঙ্গে আলী আমিনের বিরূপ সম্পর্ক ছিল। নানা ইস্যুতে আমিন মানসিক ও শারীরিকভাবে লোপাকে অত্যাচার করতেন। তিনি দাবি করেন, অতিরিক্ত অত্যাচার সইতে না পেরে লোপা আত্মহত্যা করেছিলেন।
তিনটা।
এমন চল লাগাবো তোমাকে।
আমি তোমার কাছে বলবো না, দাদুর কাছে বলবো। বাজে বাস্তা বাস্তা শুনেছি, তুমি গেল কমলা ফুল, কমলা ফুলের দিয়ে পা সূর্যি মামার বিয়ে পা বের হয়ে গেছে।
আরে আমার বাড়িতে কবে দেশে আসবেন?
জানি না, মা বলেছেন না আসলেই ভালো, আসলেই ঝামেলা।
তাই নাকি? কিসের ঝামেলা?
তুমি কখন?
প্রিয় চরিত্র Tuni চরিত্রের লোপার কবর ও জীবনী। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।